সেই স্থানীয়ভাবে কীর্তন, গম্ভীরা এগুলো গ্রামের লোকেদেরই রিক্রিয়েশন, মনোরঞ্জনের মাধ্যম। তো বাইরে থেকে কীর্তনের দল এসছে, তার ব্যবস্থা করা হয়েছে। পাড়ার চণ্ডীমণ্ডপ চত্বরে কীর্তন গানের পালা চলছে, বেশ কদিন ধরেই চলবে আরও। সেখানে পালাটা এত ভালো হচ্ছে এবং যিনি মূল কীর্তনিয়া তিনি এত ভালো জমিয়ে রেখেছেন যে কীর্তনের সন্ধ্যা থেকে ভিড় শুরু হয়ে যায় বলে সেই এক মহিলা যিনি কীর্তনের ভক্ত, তিনি ভাবলেন যে আজকে পালাটা খুব ভালো আছে এবং একটু আগে আগে মঞ্চের কাছে জায়গা পাওয়ার জন্য আগেই বেরোতে হবে। সেই মহিলা ভাবলেন যে এতক্ষণ থাকতে গেলে তো খিদে টিদে পাবে, তা কিছু খাবার সঙ্গে নেওয়া দরকার। কী খাবার, বাড়িতে তেমন কিছু খাবার জিনিসের ব্যবস্থা নেই। তো তিনি ওই পাশের বাড়ির যে একটা কুলের গাছ, সে পাকা কুল সমেত একটি গাছের ডাল তাঁরই উঠোনের দিকে ছড়িয়ে পড়েছে। তাই হাত বাড়িয়ে তিনি কিছুটা কুল আঁচলে নিয়ে নিলেন। নিয়ে সেটাকে আড়াল করে আর সন্ধ্যের পরপরই ওখানে পৌঁছে গেলেন এবং মঞ্চের খুব কাছেই জায়গাও পেয়ে গেলেন। বেশ গুছিয়ে বসলেন। এবার পালাগান শুরু হয়েছে। কীর্তনিয়া বেশ ভালো জমিয়ে দিয়েছেন। একটি পালাতে সে একটি অংশ তিনি গাইছেন, "ওগো তোমার কুলের খবর জানি, তোমার কুলের খবর জানি গো, তোমার কুলের খবর জানি গো।" ইনি ভাবলেন যে এই কীর্তনিয়া কী করে আমার কুলের খবর জেনে গেল? কীর্তনিয়া তো নিজের ঢঙে নিজের স্টাইলে গেয়েই চলেছেন, তিনি এসব ব্যাপার জানেন না, কিন্তু আঙুল দেখিয়ে দেখিয়ে বিভিন্ন স্টাইলে, বিভিন্ন সুরে, বিভিন্ন কায়দায় ওই যে বলছেন, "তোমার কুলের খবর জানি", আঙুলটা সে মহিলার দিকেই বারবার পড়ছে, "তোমার কুলের খবর জানি।"
মহিলা তো ভেবে নিলেন যে এত ভরা আসরে বারবার আমাকে এই কথা বলছে, তার মানে আমি যে কুল এনেছি পরের গাছের কুল, সেটা বোধহয় ইনি জেনে গেছেন কোনো উপায়ে, কেউ হয়তো বলে দিয়েছে। খুব অপমানিত বোধ করছেন সেই মহিলা। তিনি একসময় আর থাকতে পারলেন না, যখন আবার বলেছেন, তোমার কুলের খবর জানি, তোমার কুলের খবর জানি, তোমার কুলের খবর জানি। আবার মহিলাটি ভাবলেন, না, একটা হেস্তনেস্ত করতে হবে, একে এত লোকের আসরে একবার মাথা নোয়াবার কোনো দরকার নেই। তিনি সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে পড়লেন। দাঁড়িয়ে পড়ে কুলের আঁচল থেকে কুলটা এক হরিলুটের মতো ছড়িয়ে দিলেন। বললেন, কি জানিস হারামজাদা, কি জানিস? কটা কুল নিয়ে এসেছি বলে তুই ভরা আসরে এত ঢোল পিটে এত চিৎকার করে লোককে জানাবার কি দরকার ছিল? বলে তিনি লম্বা লম্বা লাফ দিয়ে মাথার ঘোমটাকে আরও টেনে নিয়ে ছুটে বাড়ি চলে গেলেন কীর্তনের আসর ছেড়ে।